বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা যতই করুক তাল বাহানা, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আছো, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়।